সাভারে পাঁচশো গ্রাম গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। আশুলিয়া থেকে শামীম আহমেদের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, সাধারণ সম্পাদক, Bangladesh Police Service Association ad hoc committee দুই হাজার পঁচিশের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ মামুনুর রশিদ সঙ্গীয় অফিসার ও ফোর্সসহ বিশ এপ্রিল রবিবার রাত এগারোটা তিরিশ মিনিটে সাভার মডেল থানাধীন হেমায়েতপুর ঋষিপাড়া এলাকা হইতে ঢাকা জেলা সাভার থানা হেমায়েতপুর জামুর ঋষিপাড়া মৃত নারায়ণ চন্দ্র দাসের ছেলে নির্মল চন্দ্র দাস, একই এলাকার মৃত অমৃত চন্দ্র দাসের ছেলে প্রবেশ চন্দ্র দাস এদেরকে পাঁচশো গ্রাম গাঁজাসহ গ্রেফতার করেন। উক্ত আসামিদের বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।